রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম. জিলানী ভাই এবং তার সফর সঙ্গী নিয়ে তাদের বাড়িতে তার পিতা মাতার যাওয়ার পথে আওয়ামী লীগ দোসররা খুনি হাসিনা যে পৈশাচিক নির্যাতন করেছে এবং আমার ভাইকে হত্যা করেছে, আমরা এই হত্যার ফাঁসি চাই এবং আমরা
আগামীতে আমরা সেলিম ভাই হাতকে শক্তিশালী করতে পারবো এই উদ্দেশ্যে। ভাই, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মুকসুদপুর উপজেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনে
অসংখ্য নিরীহ লোকদেরকে রেখে হত্যা করেছে।
আপনারা জানেন, গত 9 তারিখে জিলানী গোপালগঞ্জের সন্তান হয়ে তার বাড়িতে সপরিবারে বেড়াইতে যাচ্ছিলেন। কিন্তু একটা কথা আছে গ্রামের ভাষায়, ইচ্ছা জানা মরলি আর খাইতে জানা ধুইলি। এই আওয়ামী সন্ত্রাসী ওরা ঘুপটি মারা চোরের দল, ওরা কখনো মানুষের সামনে আসতে পারে না, ওরা পিছের থেকে মানুষকে আঘাত করে। এই জন্য বন্ধুরা, আপনারা যারা স্বতঃস্ফূর্ত আজ থেকে এসেছেন, আপনারা সদা সর্বদা সজাগ থাকবেন। এই চোরের দল, এই লুণ্ঠনকারী, এই হত্যাকারীরা এই মুকসুদপুরের আনাচে কানাচে যেখানে সেখানে ওত পেতে আছে। যদি ওরা কোনো বিএনপির বিরুদ্ধে, সেলিমুজ্জামান সেলিমের বিরুদ্ধে কোনো চক্রান্তে থাকে, আপনারা সাথে সাথে ওদেরকে ধরে ফেলবেন। আর আপনারা একটা কথা মনে রাখেন, যে দেশে হাজার হাজার লক্ষ লক্ষ জনতাকে হত্যা করে এই আওয়ামী লীগ সন্ত্রাসী উল্লাস করে বেড়াচ্ছে, আর সেই বাংলাদেশে গতকাল তার জন্ম তারিখ পালন করতে যাচ্ছেন। ওদের লজ্জা থাকা উচিত, ওদের ঘৃণা থাকা উচিত। এক সেকেন্ডের জন্য যদি এত বাধে, তা হাজার হাজার ছাত্র ছাত্রী মারা গেল, তার জন্য এই বদমাইশদের একটুও লাগে নাই।
টুঙ্গিপাড়া কি ওর বাপের নাকি? টুঙ্গিপাড়া হচ্ছে বাংলাদেশের একটি জেলার নাম, একটি গ্রামের নাম, সেখানে সবার যাওয়ার অধিকার রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, জিলানী ভাইয়ের বাড়িতে যাওয়ার সময় এই স্বৈরাচার ফাঁসি সরকারের কিছু পালিত গুন্ডা তারা নির্মমভাবে জিলানী ভাই সহ তার স্ত্রী এবং আমাদের সাখাওয়াত হোসেন দিদার ভাইকে নির্মমভাবে নিহত করে।
এই রোদ্রের মধ্যে উপস্থিত হয়ে যে মিছিল করেছে, মিটিং করেছে যে উদ্দেশ্যে, সেজন্য আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়েরা আমার, শুধু আওয়ামী লীগ আমাদের সাখাওয়াত হোসেন দিদার ভাইকে হত্যা করেনি এবং জিলানী ভাই এবং তার স্ত্রী, তার ছেলেকে তারা কুপিয়ে আহত করেনি, তারা তাদের সঙ্গে হাইব্রিড আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ মিলে তারা একটা বিচরণ করছে চারিদিকে। সেইকে বিশেষভাবে অনুরোধ করছি, আর যদি তাদের ধরা না হয়, তাদের বিচার না করা হয়, তাদেরকে উপযুক্ত সাজা না দেওয়া হয়, তাহলে আমরা অনশন ধর্মঘটে যাব ইনশাল্লাহ। তাতে আপনারা রাজি? ভাইয়েরা আমার, আপনাদের আমি আর বক্তব্য দিয়ে আপনাদের ক্লান্তি করতে দিব না। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আগামী কর্মসূচিতে আপনারা উপস্থিত হন এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।